নমস্কার, যারা আমার চ্যানেলে ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। আমি এইভাবে ভিডিওটি করছি, প্রথম কথা ঠিক আমার উল্টো দিকে, অর্থাৎ আমি যে পাশে রয়েছি তার ঠিক উল্টো দিকে যে রুগী, তার পরিবার সকলে বসে আছে, কিন্তু তারা কেউ ভিডিওতে আসবেন না। কিন্তু তাদের গলার আওয়াজ আমি শোনাতে পারবো, তাদের সমস্ত কথা তারা একদম পরিষ্কার বলে দিয়েছে যে আমাদের কিছু দেখানো যাবে না, কিন্তু তা সত্ত্বেও আমাকে ভিডিওটি করতে হচ্ছে, কারণ ইনি যে কারণের জন্য এসেছেন। আমি আচ্ছা যে কথাগুলি বললাম সেগুলি ঠিক তো?
হ্যাঁ।
হ্যাঁ, কারণ হচ্ছে যে ওনারা দেখাতে চাইছে না। তা আপনি কেন এসছেন এত দূর থেকে এখানে?
না, আমার কিছু সমস্যার জন্য এসছি।
কি সমস্যা?
দাঁতের গোড়া ক্ষয়ে যাচ্ছে প্রথমত, তারপরে মাড়ি ক্ষয়ে যাচ্ছে, দাঁত নড়ছে।
আর
দ্বিতীয়ত মানে আমার খুব হাঁচি হয়, যখন হয় তখন তিরিশ পঁয়ত্রিশটা একসঙ্গে হাঁচি হয়।
অ্যালার্জিক রাইনাইটিস, আর
নাক নাক শিরশির করে, মানে
প্রচন্ড হাঁচি হয় এবং নাকের মধ্যে সুরসুর সুরসুর করতে থাকে, তারপরে হাঁচির পর হাঁচি, হাঁচির পর হাঁচি, হাঁচির পর হাঁচি, আর থামছে না,
চোখ দিয়ে জল, চোখ দিয়ে জল বেরাচ্ছে, নাক দিয়ে জল, চোখ দিয়ে জল।
তাই তো? হাঁচির পর হাঁচি, কোথায় আছে মাছি? হ্যাঁ, অর্থাৎ যা যেখানে যেখানে ছিটিয়ে পড়বে সেগুলিকে মাছিতে নিয়ে গিয়ে আবার আরেকজনের গায়ে দেবে, তাই তো? এইটার জন্যই কিন্তু উনি এসছেন। আর তার সাথে রয়েছে চুলের সমস্যা। বলুন কি?
চুল প্রচুর পরিমাণে পড়ছে, সামনের দিকে একদম ফাঁকা হয়ে গেছে।
চুল প্রচুর পরিমাণে পড়ে যাচ্ছে। এনাকে কি ওষুধ দেব? প্রথমত এনার মধ্যে কিন্তু আমি যেটা প্রথমেই জানতে শর্ট করে দেবো এই কারণে যে ওনার মধ্যে কিন্তু একটা কান্নার প্রবৃত্তি আছে। কিছু যদি না পেলো বা কিছু যদি না হলো বা সাকসেস যদি না হলো তাহলেই কিন্তু কে, ঠিক বললাম?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কেঁদে দেন তো, সেই জন্য কেঁদে ফেলে। মুখের একটু হ্যাঁ না বলবেন। কিন্তু এই যে কান্না, এটা কি সবার সামনে কাঁদতে পারেন না লুকিয়ে লুকিয়ে?
না, সবার সামনে কাঁদতে পারি না।
সবার সামনে কাঁদতে পারে না, লুকিয়ে লুকিয়ে। দেখুন কত আস্তে কথা বলছে। এবং উনি আর একটা দুঃখ, প্রচন্ড পরিমাণে দুঃখ, যে উনি জীবনে কিছু করতে পারলো না, কারণ ওনার সামনে দিয়ে অনেকে আছে কি অনেক বিরাট কিছু করে ফেলেছে, কিন্তু সেটা ওনার পক্ষে করে উঠতে পারেনি। আর উনি কিন্তু লোকজনকে যে খুব একটা পছন্দ করেন সেটাও না। প্রচন্ড গরম লাগে তো আপনার?
হ্যাঁ
হ্যাঁ, আর তার গরম যে লাগে তার সাথে কি একটুতেই ঠান্ডা সর্দি কাশি লেগে যায়? আবার একটুতেই ঠান্ডা সর্দি, দেখুন একদিকে গরম, আবার অল্পতেই ঠান্ডা সর্দি কাশি লেগে যায়।
হ্যাঁ,
ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনি যখন হাঁচি দিচ্ছেন বা যখন কাশি দিচ্ছেন তখন কি হয়? বলে কি হয়, চোখ দিয়ে চোখ দিয়ে জল বেরিয়ে আসে, তখন চোখ দিয়ে জল বেরিয়ে আসে।
জল পড়ে।
আর তার সাথে কি হলো যে বলছে জোরে যে আওয়াজ আপনি পছন্দ করেন?
না।
একদম নিতে পারেন না। Sensitive to noise and music, sensitive to noise and music একদম নিতে পারে না। চোরের প্রতি খুব ভয় এবং অন্ধকারেও ভয় আছে তো, ঠিক বলছি?
হ্যাঁ। হুম।
অন্ধকারে ভয় এবং চোরের প্রতি ভয়, একটুতেই কেঁদে ফেলছে। গ্রিফ, সাইলেন্ট গ্রিফ। লবণ খেতে কি পছন্দ করেন না পছন্দ করেন না?
খুব পছন্দ, খুব পছন্দ।
হ্যাঁ, খুব পছন্দ। রুটি একদম খেতে পারেন না, রুটি খেতে পারেন না। ও আরেকটি বলি, এনার কিন্তু মাথায় যন্ত্রণা হয়।
হ্যাঁ। হ্যাঁ হয়।
হ্যাঁ, এই যন্ত্রণাটা কখন হয়?
অনেকক্ষণ এক একটা জিনিসের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকলে হয়, যেমন বই পড়ার সময় বা অনেকক্ষণ ধরে মোবাইল দেখলে।
আচ্ছা আচ্ছা, তখন যন্ত্রণাটা হয়। সম্পূর্ণ যারা ভিডিওটি দেখছেন সবাই কিন্তু আমাকে দেখছেন, ওনার কিচ্ছু দেখতে পাচ্ছেন না। আরেকটি হচ্ছে উনি এই যে মাথা যন্ত্রণা যখন হয় তখন অন্ধকারে এবং ডার্ক রুমে এবং যে ঘরে কেউ থাকে না চুপচাপ শুয়ে থাকলে পরে উনি কিন্তু কমে যায়। এটা ঠিক বললাম?
হ্যাঁ।
মাথার মধ্যে যেন হ্যামার হচ্ছে, এরকম একটা এ হচ্ছে যে হ্যামার হচ্ছে। আর তার সাথে উনি কিন্তু এই যে বললাম লবণ খেতে ভালোবাসে, ঝাল খেতে ভালোবাসে, আর রুটি একদম পছন্দ করে না। সূর্যের আলোতে খুব কষ্ট হয়, ঠিক বলছি?
হ্যাঁ।
সূর্যের আলোতে খুব কষ্ট হয়। এই যে লক্ষণগুলি পেলাম, আমি খুব স্বল্প, ওই যে বললাম অল্পতেই আমি পেশেন্টকে ওষুধ দিয়ে দিই। আর প্রচণ্ড সিম্প্যাথেটিক, মানুষের দুঃখ দেখলে কি হয় বলো?
কান্না বেরিয়ে আসে।
চোখ দিয়ে জল বেরিয়ে আসে, একটুতেই অন্যের দুঃখ দেখতে পারে না। তো আমি ওষুধ কিন্তু দেবো নেট্রামিউর, দেখা যাক কতটা উপকার হয়। তো ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে কিন্তু আমি ভিডিওটি করলাম, ঠিক আছে?
হ্যাঁ।
কোনো অসুবিধা আছে কি?
না।
ঠিক, ধন্যবাদ।